প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে বীজগাণিতিক সংখ্যামালার গুণ শিখব, ঠিক আছে। আমরা এই যে 2a² plus 3b² সংখ্যামালাকে 5a plus 4b দিয়ে গুণ করব, ঠিক আছে। তো প্রথমে আমরা এই যে 5a দিয়ে গুণ করব এই 2a স্কোয়ারকে, তারপর 3b স্কোয়ারকে, ঠিক আছে। তো দেখো 5a দিয়ে আমরা 2a স্কোয়ারকে গুণ করব, ঠিক আছে। এই যে 2 আর 5 এই দুটি সংখ্যাকে বলা হয় এখানে সহগ সংখ্যা, ঠিক আছে। তো সহগে সহগে গুণ হয়, 5 দুগুণই 10 হবে। এরপর দেখো এই যে চলসংখ্যা এখানে এ রয়েছে 5-এর সঙ্গে, ঠিক আছে, আর 2-এর সঙ্গে রয়েছে এ স্কোয়ার, ঠিক আছে। তো এ আর এ স্কোয়ার গুণ করতে হবে। তো এখানে এই যে এর ঘাত 2 রয়েছে আর এখানে এর ঘাত কিছু নেই মানে 1 রয়েছে, ঠিক আছে। তো আমরা জানি যে গুণের সময় চলসংখ্যার ঘাতে ঘাতে যোগ হয়, ঠিক আছে। তো এই যে এর ঘাত 2 এর ঘাত 1 হয়ে যাবে এর ঘাত 3, এই, ঠিক আছে। এরপর এই যে এখানে প্লাস রয়েছে কিন্তু, ঠিক আছে, 5 এর সামনে একটা প্লাস রয়েছে, প্লাসে প্লাসে প্লাস। এরপর এই 5a দিয়ে এই 3b স্কোয়ারকে এদিকে গুণ হবে, ঠিক আছে। তো সহগে সহগে গুণ হয়, এই যে 5 সহগ সংখ্যা আর 3ও সহগ সংখ্যা, 3 5 15। এরপর এই এ আর বি স্কোয়ার গুণ হবে, ঠিক আছে। তো এ আর বি কিন্তু সদৃশ পদ নয়, ঠিক আছে। তো এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ারে হবে এই। তো এই যে 5a দিয়ে প্রথমে আমরা 2 এ স্কোয়ারকে গুণ করে এখানে লিখলাম, এরপর 5a দিয়ে 3b স্কোয়ারকে গুণ করে এখানে আমরা লিখলাম, ঠিক আছে। এরপর আমরা এই 4b দিয়ে 2 a² plus 3b স্কোয়ারকে পরপর গুণ করব, ঠিক আছে। তো প্রথমে 4b দিয়ে আমরা 2 এ স্কোয়ারকে গুণ করি।
এই 4 আর এই 2, এই দুটি সংখ্যা হচ্ছে সহগ সংখ্যা, ঠিক আছে। 4 দুগুণে হবে 8, 4 দুগুণে 8, এই যে 8 লিখতে হবে। আর এই যে বি দিয়ে এ স্কোয়ারকে গুণ করতে হবে। তো এ আর বি কিন্তু সদৃশ পদ নয়, ঠিক আছে, একই রকম সংখ্যা নয়। তো এ স্কোয়ার আর বি গুণ করলে a² B A হবে এই। এরপর এই 4b দিয়ে 3b স্কোয়ারকে গুণ করতে হবে, ঠিক আছে। তো এই যে 4 হচ্ছে সহগ সংখ্যা, 3 হচ্ছে সহগ সংখ্যা, 3 4 12 হবে, এখানে প্লাস রয়েছে, এখানে প্লাস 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 প্লাস, এই 12, এই বি আর বি স্কোয়ার গুণ করলে আমরা পাবো বি কিউব, ঠিক আছে। আমরা জানি যে চলসংখ্যার গুণের সময় ঘাতে ঘাতে যোগ হয়, এখানে বির ঘাত 2, এখানে বির ঘাত কিছু নেই মানে 1 রয়েছে, তো 2 1 3, ঠিক আছে। এই যোগ করতে হয় এখন এই 10 a³ plus 15 ab², এখানেও প্লাস রয়েছে, কোনো চিহ্ন নেই মানে প্লাস, ঠিক আছে, প্লাস 8 a² b plus 12 b cube. তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে বীজগাণিতিক সংখ্যামালা দুটি গুণ করলাম, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।